বোট ছাড়ো।
এই চলে একদিকে চলে একদিকে সব মাঝখানে সরে একদিকে চলে গেছে।
এই দেখ ওর মধ্যে কেউ আছে টাছে কি?
চলে গেছে আমার চোখের সামনে, আমি দেখি। আরে ঘুরে গেছি।
Gosaba নদী এত স্রোত, এর মধ্যে বোট ডুবে গেছে, ও পাল্টি হয়ে গেছে, লোকজন সব এই যে বোটের থেকে নিচে পড়ে গেছে। কি অবস্থা দেখুন। এ ভাই তাড়াতাড়ি যা। আরে ব্যাগ যাই যাক, মানুষগুলো জীবনটা বাঁচা ভাই। আর একটা বউ বোট গেছে ওদেরকে রিসিভ করতে, মানুষের ব্যাগ চলে গেছে, জিনিসপত্র সব ভেসে চলে গেছে। এই যে জলের স্রোত, এই স্রোত দিয়ে বোট এই ইয়ে হয়েছে। ওই একজনকে ভেসে চলে গেছে, তাকে ওই আবার বোট আনতে যাচ্ছে।
আমার কাজ আছে স্যার।
এ ওদিকে মনে হয় লোক চলে গেছে, ওই জন্য যাচ্ছে বোটটা। এই বোট এখানে পাল্টি হয়েছে, মাল যাচ্ছে ওদিকে ফেরে আনতে।
না ব্যাগ আনতে যাচ্ছে।
এটাও যাচ্ছে ব্যাগ আনতে, তাই তো? ব্যাগ আনতে যাচ্ছে না, ও হচ্ছে গিয়ে লোক টোক গিয়েছে কি বোঝা যাচ্ছে না তো। ওর এক দিক দিয়ে একটা বোট ওই যাচ্ছে, মানুষ ভেসে গেছে কিনা বোঝা যাচ্ছে না, যত সম্ভব ব্যাগ ভেসে গেছে। এদিকে বাইকেও পড়ে গেছে। ব্যাগ পেয়েছে, ওই যে ব্যাগ একটা পেয়েছে, ব্যাগটা তুললো। কি অবস্থা!
ও স্যার আমার কাজ।